আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো আজকে আমি আমার খালার বাড়ি গিয়েছিলাম। তো সেখানে গিয়ে আমি কি করলাম, আমাদের জন্য কি রান্না হয়েছিল সব কিছু তোমাদের সাথে শেয়ার করব এবং কিছু কথা শেয়ার করব। অবশ্যই সবাই লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখবে। হঠাৎ করে খালার বাড়ি কেন গেলাম, কারণ হচ্ছে কি আমার কাজিনের বিয়ে, খালার মেয়ের বিয়ে। তো 2 দিন আগে চলে গিয়েছিলাম। বিয়ে ছিল শুক্রবার, আমি বুধবারে চলে গিয়েছিলাম।
কারণ
কারণ হচ্ছে অনেক দূরের রাস্তা, তারপর হচ্ছে আমার খালার বাড়ি মানে কোনো বিয়ে অনুষ্ঠান শুরু হলে অনেক আনন্দ, অনেক নাচ গান হয়, ফুর্তি আমোদ হয়। তো আমি সেইগুলো অনেক মিস করছিলাম, তাই 2 দিন আগে চলে গেলাম সব কিছু এনজয় করার জন্য।
তো আমার
ননদকে সাথে নিয়েছিলাম। তো যাওয়ার পর দেখি আমার খালা রান্নার আয়োজন করতেছেন। তো আমার খালার হচ্ছে 3টাই মেয়ে, কোনো ছেলে নেই। বড় যে মেয়ে আছে ওনাকে আমার ভাইয়ের জন্য আনা হয়েছে, 2 নম্বর ভাইয়ের জন্য। আর 2 নম্বরটা বিয়ে হয়েছে কিছুদিন আগে, মানে 1 বছর হয় না এখনো। আর এখন ছোটোটার বিয়ে।
তো আমি
রান্না করতে একটু বেশি ভালোবাসি, তো যখন দেখলাম ওনারা রান্নার আয়োজন করতেছেন, বললাম দাও আমি রান্না করি আর একটু ভিডিও করে সবার সাথে শেয়ার করব। তো আর কি করার, এই যে একটা ফ্রাই প্যানে মাছ ভেজে নিচ্ছি আর একটাতে মুরগের মাংস ভেজে নিচ্ছি ভালো করে।
তো আমি
রান্নাঘরে থাকলে কি হোক, আমার ভাবি আছেন, আমার কাজিনরা আছে, আমার খালা আছেন, তো আমরা সবাই অনেক গল্প করতেছি, অনেক হাসি, মানে অনেক আনন্দ করে করে আমি রান্না করতেছি। আসলে আমার তো কোনো বোন নেই, বাবার বাড়ি যাই, ভাবিদের সাথে অনেক আনন্দ করি। তারপর হচ্ছে মানে বোনদের সাথে যেভাবে একটু আনন্দ ফুর্তি করা যায় সেভাবে তো আর হয় না। তো সেখানে গিয়ে আমি অনেক মানে আনন্দ করেছি, অনেক অনেক ভালো লেগেছে আমার, আলহামদুলিল্লাহ।
তো এই যে
দেখেন আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলা তুলে নিয়েছি। তো বন্ধুরা, যারা যারা এখনও লাইক দিতে ভুলে গেছো, লাইক দিওনি, প্লিজ লাইকটা দিয়ে দিও, কারণ তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটা নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছে দিতে। তো এই যে দেখো আরেক চুলায় আমি এখন মাংসের জন্য পেঁয়াজ দিয়ে মানে তেল দিয়ে পেঁয়াজ একটু লাল করে নিচ্ছি, ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে।
সাহায্য
তো তেলটা একটু কম হয়েছিল, তাই এখন আমি আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব।
তো বন্ধুরা সবাই
সবাই আমার ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, অবশ্যই সবাই লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখবে, অবশ্যই লাইক কমেন্ট করে দেবে প্লিজ। তো আমি ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো রাতের বেলা ভয়েসটা দিচ্ছি, তাই একটু আস্তে আস্তে কথা বলতেছি, আর অন্যদিকে মশাও কামড়াচ্ছে আমাকে, তো কিছু করার নাই, দিনের বেলা ভয়েসটা একদম দেওয়া যায় না। যেহেতু আমার তিনটা বাচ্চা আছে, দুইটা ছেলে একটা মেয়ে। আমার মেয়েটা অনেক মানে ছোটো, 3 বছরের, তারপর অনেক দুষ্ট, অনেক মানে আমি লাইভে আসলে অনেক সময় মিউট থাকি, অনেক মানে শুধু সবসময় চিল্লাপাল্লা করে সবাইকে। তো সেই জন্য আমার কখনোই সম্ভব হয় না দিনের বেলা ভয়েস দেওয়া।
ধমকায়।
তারপর হচ্ছে আমি যেহেতু গ্রামে থাকি, আমাদের বাড়িটা অনেক বড়, অনেক মানুষ আছে, তো বাচ্চাদের চেঁচামেচি, বাচ্চাদের বা লোকজনের, তারপর হচ্ছে রাস্তায় পাশে মেইন রাস্তায় গাড়ি চলাফেরা করে, তার তো একটা শব্দ আছে, তাই জন্য আমি দিনে ভয়েস দিতে পারি না।
তো সবসময়টা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক চুলা রান্না করতেছে, অন্য চুলা চা হচ্ছে। সবাই যেহেতু আমরা গল্প করতেছি, অনেক আনন্দ হচ্ছে, রান্না হচ্ছে। তো আমার ভাবি অন্য চুলায় চা বসিয়েছেন, আমরা চা খাবো আর গল্প করবো সবার সাথে। তো আমি মশলাটা আমার পাকানো হয়ে গেছে, এখন মাংসগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দেবে, আর তোমাদের মতামত জানাবে আমার ভিডিওটা কেমন হয়। জানি না কিসের জন্য আমার এই মানে ভিডিওতে একদম ভিউ হয় না, তো সবাই একটু আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ভালোবাসা চাই।
হয়েছে
ভিডিওতে একদম ভিউ হয় না, সবাই যদি একটু ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখো, অনেক বেশি উপকৃত হব।
একদম ভিডিওতে
ভিডিওতে ভিউ হয় না, তারপর অনেক চেষ্টা করে যাচ্ছি, একদিন পর পর একটা ভিডিও আপলোড করি। তো অনেক কষ্ট করে ওয়াচ টাইম পূর্ণ করে এই চ্যানেলটা আমি মানে মনিটাইজেশন করতে পেরে করেছি। তো এখন একটু ভিউয়ের জন্য অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে।
কারণ মাঝে মধ্যে
মনটা একেবারেই ভেঙে যায় যখন দেখি ভিডিওতে একদম ভিউ হয় না। তারপর আবার বলি যাক একটু চেষ্টা চালিয়ে যাই, শুধু ভিডিওটা আপলোডই করি একটু কষ্ট করে, দেখা যাক কি হয়, যদি কখনো সফলতা পাই।
তো
জীবনে সফলতা পেতে হলে তো একটু কষ্ট করতেই হবে, আর সবার তো আর একরকম হয় না। আমার অনেক প্রিয় আপুরা আছে, তাদের ভিডিওর ভিউগুলো দেখলে অনেক আনন্দ লাগে। যদি আমারও এরকম ভিউ হতো, তো আর কিছু করার নাই, হয়তো বা আমার কপালটাই একটু খারাপ। তো যদি কপালটা ভালো থাকে হয়তো বা কোনো এক সময় হতেও পারে। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি, সবাই যদি একটু পাশে থেকো ইনশাল্লাহ একদিন সফল হব, আমার এই ইচ্ছাগুলো স্বপ্নগুলো পূর্ণ হবে। এই যে দেখতে পাচ্ছি এইগুলো আমি তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এখন মশলাগুলো সবগুলো মশলা একসাথে নিয়ে নিয়েছিলাম, তো আমি ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো আমি মাছের মানে বোনা করব।
তাই মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি। তো চা তো খাওয়া হয়েই গেছে, এখন রান্না হচ্ছে। গ্যাসে মশলাটা পাকিয়ে আমি মাটি চুলায় মানে কড়াইটা নিয়ে আসলাম, মাটি চুলায় রান্না করব। যেহেতু বিয়ে বলে কথা, অনেক রান্না বান্না, আর আমার তো আর খালার তেমন মানে উপার্জন করার মতো তেমন লোকজন নেই, তো আর কি করার, গ্যাসে তো রান্না করে মানে এত অপচয় করার কোনো মানে হয় না। তো যেহেতু লাকড়ি আছে বা চুলাটাও অনেক সুন্দর ভালো রান্না হচ্ছে, তো আমি মাটি চুলায় নিয়ে আসলাম, কারণ অনেকটা আইটেম রান্না হবে, তারপর হচ্ছে অনেক রান্না বান্না, বিয়ে বলে তো কথা, অনেক রান্না। তো আমি মাটি চুলায় রান্না করতেছি, আর মাটি চুলায় রান্না করতে আমার অনেক অনেক ভালো লাগে। তো আমি একটু পানি দিয়ে রান্না মানে শেষ পর্যায়ে চলে এসে ডেকে রাখবো। আর এদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে রেখেছি, তো তেল দিয়ে পেঁয়াজগুলা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তখন আদা রসুন দিয়ে দিলাম। এটা মাংস দিয়ে আলু রান্না করব। আমার বাচ্চারা আলু খুব বেশি পছন্দ করে, আমার মেয়ে খুব বেশি আলু পছন্দ করে। তো আমি তেজপাতা ডালচিনি দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে এসেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যারা বলে গেছো লাইক দিতে, অবশ্যই লাইকটা দিয়ে দিবে। তো এই যে দেখো আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছি, আমি আগেই নিয়ে নিয়েছি, যেহেতু আমি রান্না করতেছি আবার এক হাতে মোবাইল নিয়ে আমি ইয়ে করতেছি, ভিডিও করতেছি, তো আমি আগেই মশলাটা নিয়ে নিয়েছি। তো একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়, যদি আবার একটু পুড়ে যায় তাহলে তরকারির যে স্বাদটা কমে যাবে একদম। তাই আমি একটু পানি দিয়ে ভালো করে আগুন কমিয়ে ভেজে নিচ্ছি মশলাটা। তো সবার সাথে গল্প করে করে আমার রান্নাবান্না শেষ হয়ে যাচ্ছে। তো মাংসগুলো ভালোভাবে পাকানো হচ্ছে, একটু জল দিয়ে দিলাম। তো তারপরে আমি মাংসগুলো দিয়ে দিব।
তো বন্ধু,
আমার ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসেছি। যদি আমার ভিডিওটা কোনো অংশ, আমার কথাবার্তা কিছু তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছো আবারও বলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।
কারণ হচ্ছে
সে এই ইউটিউবে অনলাইনে সবাই সবার পাশে থাকতে হবে, কেউ একা একা সফলতা অর্জন করতে পারবে না। আমি তোমার পাশে থাকবো, তুমি আমার পাশে থাকবে, তাহলে আমরা সবাই সফলতা পাবো। তো এই যে দেখতে পাচ্ছ আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিয়ে দেব। তো আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো তারপরে আমি মাটি চুলায় নিয়ে যাব, যেহেতু অনেকটাই মানে জাল দিতে হবে। তারপরে মাটি চুলায় বসিয়ে দেবো।
তো বন্ধুরা।
আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি এখন শেষ করে দেব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আবারও জানাই আমার ভিডিওটা দেখার জন্য। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।